আমরা আরো একটি ম্যাচে নেমে যাচ্ছি ষোলো ভার্সেস স্কোয়াডে পিকের মধ্যে। আমরা নেমে কিন্তু এম ফোর ওয়ান পেয়ে গেছি, আর আমাদের সাথে অল্প কয়েকটি এনিমি আছে। দেখা যাক আমরা এই এনিমিগুলো মারতে পারি কিনা। এই পাশে একটা এনিমি দেখছিলাম ভাই, ওই পাশ দিয়ে বাড়াই গেছে, দেখছো? সবাই মাত্রই দেখলাম ভাই এই পাশ দিয়ে গেল, তো এই পাশে গেছে। দেখ ভাই গেল কোন দিকে আমি তো ভালো করে বললামই না। তো ভাই এখানে একটা এনিমি আছে, এটা কি মাত্র একটা একানব্বই শট দিয়েছে, প্লাস বডি ড্যামেজ দিয়েছে কিছু, কিন্তু এটা ডাউন করতে পারি না। আমরা এই পাশ দিয়ে ঘুরে যাবো, দেখা ঘুরে যায় এই এনিমিটা মারতে পারি কিনা। এখানে কিন্তু আরো এনিমি আছে, এখানে আমরা ক্যারেক্টার স্কিল পেয়ে যাই। আর এখানে এনিমিটা দ্বারা মেডিকেট করতেছিলাম, আমরা রাশ করে দেই, কিন্তু ভাই এনিমিটা কাভারে চলে যায়। এখানে কি এটা মারতে পারবো? এখানে মনে হয় ভাই এনিমির হাতে ভালো লেভেলে গান আছে, এখানে মারা ট্রাই করে দেখা যাক এটা মারতে পারি কিনা। ভাই এখানে গান নাই এনিমির হাতে, তো এখানে আমরা বডি ড্যামেজ এটা মারা দেই, কিন্তু ভাই এটা মারতে কিন্তু এত কষ্ট হলে বললাম না, তো কোনো ব্যাপার না। এখানে কিন্তু আমাদের টোটাল একটি কিল হয়ে গেছে প্রথমেই। আর দেখা যাক আর কয়েকটা কিল করতে পারি কিনা। ভাই এখানে একটা এনিমি শটগান নিয়ে রাশ করে দিয়েছে, তাকে এটা কি মারতে পারবো? এখানে কি ও ভাই ভাই বিগ ফ্যান ভাই আমি ভাই কি লেভেল হেডশট দিয়েছি দেখছো ভাই, দশ লেভেল হেডশট। আমরা এখানে থেকে ভিডিওটা কেটে দিয়ে সামনের দিকে যাচ্ছিলাম। আমাদের স্ক্রিনের ভিতরে কিন্তু দুইটা এনিমি দেখাইতেছে, এখানে কিন্তু আরো এনিমি আছে। এখানে এটা হেডশট দিয়ে আমরা ডাউন করে দিই। এখানে ভাই আমাদের একটু নেটটা খারাপ আছে, কোনো ব্যাপার না। এখানে কিন্তু আমরা কিল করে নিলাম। আর আমাদের ভাই নেটওয়ার্কটা ভালো দেখালে পরে একটু খারাপ কাজ করে, তো কোনো ব্যাপার না। এখানে সামনে একটা এনিমি আছে, এটা আমরা একটু হেডশট দিয়ে ভাই ভালো লেভেল ড্যামেজ করে দিই, কিন্তু এটা ডাউন হয় না। তো এখানে কিন্তু আরো দুইটা এনিমি আছে আমাদের সামনে, দেখা যাক এই এনিমিটা মারতে পারি কিনা। এখানে কি এনিমিটা মারতে পারবো? এনিমিটা কিন্তু অনেক দূরে চলে গেছে। দেখ টেম্পোরান দিয়ে এখানে একটা হেডশট দেওয়া বডি ড্যামেজ ডাউন করে দেই। আর এখান থেকে কিল কনফার্ম করতে পারছি। আর এপাশ থেকে একটা এনিমি মারে, তাকে এনিমিটা হেডশট দিয়ে মারতে পারছি কিনা এম ফোর এম দিয়ে এখানে ভাই ও ভাই কি লেভেল হেডশট দিয়েছে দেখছো ভাই, ওপি লেভেল হেডশট ভাই, দশ লেভেল হেডশট। এখান থেকে আমরা দুইটা কিলটাই কনফার্ম করে নেবো। এখানে কিন্তু আমাদের টোটাল পাঁচটা কিল হয়ে গেছে, দেখা যাক আমরা কয়টা কিল করতে পারি। আর এখান থেকে আমরা ভিডিওটা কেটে দিই, ইগলেস কিনে নেই, ইগলেসের প্লেয়ারটা মারতে চলে আইছি। তাকে এইখানে ভাই এনিমিটা ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, এখানে এনিমিটা কি মারতে পারবো? এখানে কিন্তু রাশ করে দিয়েছি, কিন্তু ভাই শর্টে যাইতে ভয় করতেছে। দেখতে ভাই এখানে কাভার থেকে মারতেছে, এখানে এটা মারতে পারবো। এখানে ভাই আমার ফোন করে দিয়েছে, এখান থেকে আমরা একটা মেডিকেট করে নেই। এখানে একটা গ্রেনেড মারা দিয়েছে, আমরা একটা গ্রেনেড মারা দিই। এখানে কিন্তু আমার অর্ধেক এসে খাইয়া দিয়েছে দেখছো। এই সময় যদি ভাই আমি রাশ করে দিই তাহলে আমি মরবো। আর ভাই এখানে ট্রেনটাও চলে আসছে, এনিমিটা হয়তো মারতে পারবো না। এখান থেকে দেখা যাক ভাই এনিমিটা মারতে পারি কিনা। এখান থেকে কি এনিমিটা কোনো মতন মারতে পারবো ভাই? এখানে অন্য একটা এনিমির সাথে ফাইট করতেছে, এখানে ভাই আমি একটা গুলি লাগাই দিয়েছি। আর এখানে আমরা রাশ করে দিই, দেখা যাক এনিমিটা মারতে পারি কিনা। এখানে আমার ক্যারেক্টার দাঁড়াই গেছিল, এখানে ভাই ভাই হেডশট লাগলো না ভাই, পায়ে আটকে গেছিল ভাই। এখানে ট্রেনের ভিতরে উঠে গেছে, আরেকটা এনিমি চলে আসে এখানে। এটা ও ভাই কি লেভেলের শট দিয়ে এটা মারলাম ভাই, জোস লেভেলের শট আসছে। আর ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে বলে দিবা। আর ইংলিশের প্লেয়ারটা গেল কি বললাম না। দেখা যাক ভাই আমরা ভিডিওটা কেটে দিয়ে পিকের ভিতরে চলে আসি, পিকের ভিতরে ঘোরাঘুরি করতেছিলাম। আর একটা এনিমি আমাদের সামনে সামনে দেখতে, এনিমিটাকে হেডশট দিতে পারবো। এখানে হেডশট ভাই হেডশট তো দূরে থাক, বডি ড্যামেজ লাগতেছে না। তো এখানে আমরা রাশ করে দিই, এখানে এনিমিটাকে মারতে পারবো।
দেখা যাক কোনো মতন এনিমিটা মারতে পারি কিনা। এখানে ভাই আমরা একটু ড্যামেজ করতে আমি এই পাশে কাভারে চলে আসি। আর তোমরা এখনো ভিডিওতে যা লাইক করো অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর চ্যানেলটি যা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি এনিমিটার উপরে রাশ করে দিই, ক্যারেক্টারটা অন করে দিই। এখানে আমরা একটা হেডশট দিই, বডি ড্যামেজ কিলটা নিয়ে নেই। ফাইনাল কিন্তু ভাই দেখা যাক এখান থেকে কিল উঠলো। এখানে ভাই গোরদা আছে, আমি দেখছি ভাই এখানে গোরদা আছে, গোরদাটা নিয়ে নেবো। এখানে এসবিডিটা ফেলাই দেবো, এসবিডিটা ফেলাই দিয়ে আমরা গোরদাটা নিয়ে নিলাম। এখানে আমরা ভাই একটা ইংলিশ কিনতে যাবো। এখান থেকে আমরা একটা ভিডিওটা কেটে দেখ একটা ইংলিশ কিনে নেই। আর ইংলিশের প্লেয়ারটা মারতে যাবো, ইংলিশের প্লেয়ারটা আমাদের সামনাসামনি আছে। দেখা যাক এনিমিটা আমরা মারতে পারি কিনা। এখানে ভাই এনিমিটা ওই ঘরের উপরে আছে। তো এখান থেকে দেখা যাক ভাই মোটামুটি ভালো লেভেলের ড্যামেজ করে দিচ্ছে, আর গুলাল ফেলাই দিছে। এখান থেকে আমরা একটা ভাই লঞ্চ মারা দিলাম ভাই। এখানে ও ভাই কি লেভেলের ম্যাচটা খাইছে দেখছো ভাই, একটা ইমোট না দিলে হয়। এখানে ফাইনাল কিন্তু একটা ইমোট দিয়ে দিলাম ভাই, বিয়ার ইমোট দিয়ে দিলাম। আমার ইমোট গুলো ডাউনলোড দেওয়া নাই, তো কোনো ব্যাপার না ভাই। ভালো কোনো ড্রেস মানে ভাই সবগুলা ড্রেসও সিলেক্ট করে দেওয়া হয়েছে, কোনো প্রকার ড্রেসও ডাউনলোড করা নাই, এই জন্য সবগুলো বটের ড্রেস দেখা যাচ্ছে। তো কোনো ব্যাপার না, এখান থেকে আমরা ভিডিওটা কেটে দিয়ে সেফ জোনের দিকে যাচ্ছিলাম। আর এখান থেকে আমরা জিপ লাইন ধরে চলে যাবো, কারণ ভাই আমরা জোনের সময় পাচ্ছিলাম না। তো এখনো তোমরা ভিডিওতে যা লাইক করো অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর চ্যানেলটি যা সাবস্ক্রাইব করো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলে দিবা। আর এখানে আমরা কিন্তু এনিমি খুঁজতেছি, আর কোনো এনিমি পাচ্ছি না, তো এনিমি গুলো আর পাবো কই? এখানে ভাই আমাদের স্ক্যানার দেখাচ্ছে একটা এনিমি, তো আমরা এখান থেকে নামা যাবো ভাই। নামতে বসে ভাই ব্যাক বাটনে চাপ লাগে, তো কোনো ব্যাপার না। এখান থেকে দেখ এনিমিটা ভাই স্কোপ করে হেডশট মারা দিছি ভাই, কি লেভেলে ম্যাচটা দিছি দেখছি। এখানে আমাদের টোটাল কিন্তু নয়টা কিলো হয়ে গেছে। আর আমরা এই লুট বক্সটা লুট করে একটা গ্লেজ কিনবো, কারণ ভাই আমরা এনিমি খুব কম পাচ্ছি। এখানে আমাদের সবেমাত্র নয়টা কিলো হয়েছে, কোনো ব্যাপার না। এখান থেকে আমরা লুট ভাই গ্লেজ কিনতে আমার নামে এনিমি দেখছি ভাই, এনিমি কলিজাটা কি। এখান থেকে আমরা লুটটা করে ভাই এনিমির কাছে চলে যাবো। এখান থেকে আমরা ভিডিওটা কেটে দিয়ে এনিমির কাছে চলে আসি। আমরা দেখা যাচ্ছে এনিমিটা মারতে পারি কিনা। এখানে আমরা স্কার আর এমবি ফোরটি নিয়ে আনিছি। এখানে এনিমিটা আমার সামনে আছে, দাদাকে এখানে কি এটা মারতে পারবো ভাই? বডি ড্যামেজ দিচ্ছে কিছু, আর গ্লোয়াল ফেলাই দিচ্ছে এখানে ভাই। ও ভাই কি লেভেলে মার দিচ্ছে ভাই, সেকেন্ডের ভিতরে আমার উড়াই দিচ্ছিল। যদি ভাই গ্লোয়ালটা না মারতাম তাহলে তো মরে যেতাম। এখানে দাদা ভাই এনিমি টিম আপ করতেছে নাকি বুঝলাম না ভাই, টিম আপই তো করতেছে। এখানে কি মারবে এটা মারা দিয়ে দেখা যাক মারতে পারে কিনা ভাই। টিম আপ করতেছে, টিম আপ করাটা কি ঠিক হবে ভাই? দেখা যাক এখান থেকে আমরা আগাইতে থাকি। এখানে ভাই মারবে না তো ভাই, এখানে মারলো না তো ভাই, টিম আপই করে আনেছে। তো এখান থেকে আমরাও টিম আপটা করে নিলাম, হয়তো ভাই আমার কোনো সাবস্ক্রাইবার হবে এই জন্য আমি মারলাম না, তো কোনো ব্যাপার না। এখান থেকে আমরা ভাই লুট করতে থাকি। আর এখানে আমরা কিন্তু এনিমি মারবো, আর এনিমি মারবো। আমার কোনো ড্রেস আপ ডাউনলোড দেওয়া নাই, তো এনিমিটাকে আমি চিনতে পারবো পরে ভাই। ইংলিশ কিনা আছে কোনো সমস্যা নেই। কারণ সামনের দিকে যাচ্ছিলাম, আমার সামনের দিকে ফাইট চলতেছিল। এখানে একটা এনিমি আমার ফায়ার দেয়। আর এটা ভাই কি লেভেলের হেডশট ভাই, ভাই উপি লেভেলের হেডশট দেওয়া দিয়েছি ভাই, হ্যাকার লেভেলের হেডশট হয়ে গেছে।
Killing spree.
তো এখানে আমাদের এনিমিটারে ভাই টোকেন দেওয়া দিলাম ষোলোশো। দেখ ভাই টোকেনটা নেয় কিনা। এখানে সামনে একটা এনিমি ছিল, এটা আমরা এক গুলি করে কিলটা চুরি করলাম ভাই। এনিমিটা তো আমরা মাইরা দিবে না, কারণ ভাই কিল চুরি করে এনেছি এনিমি ভাই, টিম মানে টিম আপ প্লেয়ার কিল চুরি করে এনেছিলাম। তো কোনো ব্যাপার না, এখান থেকে আমরা ভিডিওটা কেটে দিয়ে ভাই লাস্টের দিকে চলে আসি। আর এই একটা এনিমি আমাদের ভাই অনেকক্ষণ ধরে জ্বালাইতে আছে, তোমরা তো দেখতেই পারতেছো। কারণ ভাই আমি অনেকটা ভিডিও কেটে দিয়েছি। আর এনিমিটার মারটাই করতেছে অনেকক্ষণ ধরে, ভাই মারতে পারতেছে না। এখানে গাড়িটা নিয়ে আনেছে, এখান থেকে দাদা গাড়িটা ফাটাইয়া মারতে হবে। এখান থেকে ভাই স্কার দিয়ে গাড়িটা ফুল ফাটাই দেবো। ভাই এখানে একটা গুলো ভাই আউট লেভেলে যাচ্ছে না, কিন্তু ভাই গাড়িটা ফাটলো না। এখানে এনিমিটা ডাবল স্নাইপার চালাচ্ছে, মানে ভাই ডাবল এনিমি। এখান থেকে আমরা একটা গ্রেনেড মেরে দেবো। তো যদিও ভাই এই এনিমিটা মারতে অনেকক্ষণ ধরে ভাই ভোগান্তি পাচ্ছি, তো কোনো ব্যাপার না, দেখা যাক এনিমিটা মারতে পারি কিনা। এখান থেকে ভাই মাকড়সা ছাইরা দিছে, এখান থেকে আমাদের মাকড়সাটা আটকাই দিছে। এখানে আমি কাভারে যাচ্ছি আর এনিমিটা আমার উপর রাশ করে দিছে। দেখা যাক এনিমিটা মারতে পারি কিনা। এখানে ভাই আমার বসাই তাপ লাগিয়ে গেছে, কিন্তু ফায়ার হয় নাই দেখছো। এখন যদি ভাই আরেকটা শট লাগাই দেয় তাহলে তো মরে যাবো। এখানে ভাই মোটামুটি ভালো লেভেলের ড্যামেজ করে দিছি। আমার ওই টিককে ভাই আরে আমার এসপি খাওয়াই দিছে। এখানে কি মারতে পারবো? ও ভাই কি লেভেলের শট ভাই, হ্যাকার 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 ভাই বারোটা কিল করে ফেলাইছি। আর এদিকে কিন্তু আমাদের টিম আপের প্লেয়ারটা এখন ফায়ার ভাই গ্লোয়াল মারতেছে ভাই, আমি তো টিম আপ করতেছি ভাই, ওইটা আমার টিম আপের পাবলিক। তো দেখা যাক এখানে ভাই আমরা এখান থেকে লুটটা করে নেবো। ভাই এখানে ফায়ার বাটন চাপ লাগা গেছে, আমি ব্যাট বাড়িতে গিয়া কিন্তু ভাই ফায়ার বাটনে চাপ লাগা গেছে। এখানে কি আমরা ফাইটটা করবো? যদিও ভাই বুয়াটা দিয়ে দেওয়া উচিত ছিল, তো যদিও ভাই ও ফাইট করতে চাচ্ছে, তাহলে এনিমিটা আমরা মারতে পারি কিনা। এখানে আমরা ফাইটটাই করবো। এখানে আর একটু চেষ্টা করে দেখি ভাই টিম আপটা নেয় কিনা। এখানে ভাই টিম আপের পাবলিক কিন্তু ভাই টিম আপ নিচ্ছে না। তো এখান থেকে আমরা ফায়ার শুরু করে দিলাম। দেখা যাক এখান থেকে আমরা এইটাতে মারতে পারি কিনা। এখানে আমরা নিচের দিকে চলে যাওয়ারই করবো ভাই, দেখা যাক রাশ করে কিনা। এখানে আমরা একটা হেডশট, এই হেডশট লাগাইতে পারলাম না। এখানে এই ফুল ড্যামেজ ভাই ড্যামেজও করতে পারি নাই। এখানে আমার এসপি বারোটা বাজাই দিয়েছে। এখান থেকে আমরা ঘুরে ভাই সেফ জোনের দিকে যাবো। আর এখানে এনিমি ভাই ল্যান্ডমাইন পাত্তা পাত্তা গেছে দেখছো। এখান থেকে আমরা কাভারে চলে আসছি। আর এনিমি গ্রেনেড মারতেছে ভাই, আমার জন্য, আমার মারার জন্য কত চেষ্টা করতেছে। এখানে কিন্তু আমরা কাভারে চলে যাবো এই পাশ দেয়া, এই পাশ দিয়ে আমরা নিচে যা উপরে উঠবো। এই পাশ দিয়ে দেখা যাক এনিমিটা আমরা মেলা ভুইয়াটা আনতে পারি কিনা। আমাদের কিন্তু টোটাল বারোটা কিলো হয়েছে। আর এই এনিমিটা এলাইভ আছে, দেখা যাক এখান থেকে এনিমিটা কি মারতে পারবো। এই পাশ দিয়ে বাড়াই না, তো এখান থেকে আমরা উপরের দিকে চলে যাবো। উপরের দিকে আইসা দেখি ভাই ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ দিতে কিনা। ওই পাশে দেখি কাভার ভাই একটা আটাশি হেডশট দিয়েছে আর বডি ড্যামেজ দিয়েছে কিছু প্লাস। এখান থেকে আমরা ভাই লাস্ট করে কিন্তু আমার কাছে গ্লোয়াল নাই দেখছো। এখানে ভাই কি লেভেল একটা সমস্যা করে দেয়। এখানে আমরা মোটা ভাই আরো একটা হেডশট ভাই মরে না কেমনে এটা বুঝলাম না। এখানে আমরা ক্যারেক্টারটা অন করে ভাই এটার উপর রাশ করে দিই ভাই, এটা মরতে আছে না। এখানে ফুল ড্যামেজ, আরে ভাই মরে না কেমনে আমি কিছু বুঝি না। এখানে ভাই ভাই এটা কি ছিল ভাই, কত মারলাম কত মারলাম তারপর মরলো না, এটা কেমনে সম্ভব ভাই? এত মারলাম তারপর মরলো না, কোনো ব্যাপার না ভাই। যত আমি বিয়াটা দিয়ে দিতে চাইছিলাম আমাদের বারোটা কিলো হয়েছে। আর ভাই তুমি কে ছিল অবশ্যই কমেন্ট করে বলে দিবা। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিবা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি Toxic Gamer X এর পক্ষ থেকে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, ভালো রেখো তোমাদের চারিপাশ। তো বাই বাই গাইস।